আসমান বানাই আমি আল্লাহ সুন্দর বলি নাই, জমিন বানাই আমি আল্লাহ সুন্দর বলি নাই। এরে বান্দা, তোরে আমি বানায়া তোকে আমি সুন্দর বলছি। রব্বে কারিম বলেন, এরে গোলাম, আসমান জমিন বানায়া সুন্দর বলি নাই, আমি তোরে বানায়া সুন্দর বলছি। এই কথাটা আমি আল্লাহ নরমালেও বলতে পারতাম, নরমাল না বলিয়া চারটা কোয়ালিটি তোর সম্পূর্ণ করিয়া চারটা জিনিসের কসম কেটে বান্দা তোরে আমি সুন্দর বলেছি। রব্বে কারিম বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম করে আল্লাহ বলেন, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম আল্লাহ কাটেন, ওয়াতুর সিনিন, ওই সিনাই পর্বতের কসম কেটে আল্লাহ বলেন, ওয়াহাযাল বালাদিল আমিন, ওই পবিত্র মক্কা নগরীর কসম। চার চারটা জিনিসের কসম কেটে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বান্দা আমি তোরে সুন্দর করে বানাইছি। রব্বে কারিম বলে, এরে গোলাম, আসমানটা জমিনটা বানাইলাম মাত্র ছয়টা দিনে আমি আল্লাহ হুকুম দিয়া বানাইছি। বান্দা তোরে বানাইতে আমি ছয়টা দিন আমি লাগাই নাই, আমি তোরে বানাইতে ছয়টা মাসও লাগাই নাই, ছয়টা সপ্তাহ লাগাই নাই। বান্দা আমি তোরে বানাইতে দশ মাস দশ দিন বান্দা সময় লাগাইছি। রব্বে কারিম বলেন, এরে গোলাম, এই কুদরতি হাত আমি তোর শরীরে ব্যবহার করলাম, কুদরতি হাত দিয়া বান্দা তোরে বানাইলাম, তোরে বানাইয়া আমি বলছি বান্দা তুই কুদরতি হাত দিয়া বানানোর পর তুই এই কপালটা আমি আল্লাহর সেজদা করবি, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবি নাকি বলেন? এরে বান্দা, তোরে সুন্দর করে বানাইয়া চারটা কোয়ালিটি সম্পূর্ণ করিয়া চার চারটা জিনিসের কসম কেটে তোরে বান্দা সুন্দর বলছি। এরপরে বলছি বান্দা, তুই এই সুন্দর কপালটা দিয়ে বান্দা তুই আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবি। কিন্তু বান্দা যখন তুই এই কুদরতি কপালটা তুই কোনো মাজারে ঠাকাস, তখন তুই কোন পীরের দরবারে ঠাকাস বান্দারে, তখন আমি ব্যথা পাই রে বান্দা, আমি আল্লাহর কুদরতি অন্তরে কষ্ট লাগে রে বান্দা। এরে বান্দা, আসমান জমিন বানাইয়া কুদরতি হাত ব্যবহার করি নাই, কোন ফায়া কোন দ্বারা আসমান জমিন বানাইলাম বান্দারে, আমি তোরে বানাইছি কুদরতি হাত দ্বারা, আর তুই সুন্দর কপালটা দিয়ে যখন আল্লাহর কুদরতি পায়ে সেজদা না করে কোন মাজারে ঠেকাস কপালটা, কোন দরগাতে ঠেকাস কপালটা, যখন তুই কোন পীরের পীরের কাছে কপালটা ঠেকাস, তখন তোর ইমান নামের দৌলত থাকে না। আপনারা বলেন, আমাদের মুসলমানদের মধ্যে এরকম মানুষ আছে না নাই? মুসলমান দাবি করে, কিন্তু কপালটা ঠেকানোর কথা ছিল আল্লাহর কুদরতি পায়ে, সেই কপালটা ঠেকাই কোন মাজারে, দরবারে, বাবার পীরে, ডাক্তার পীরে। কথা কোন ঠিক কিনা? কথা কি ঠিক? আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। সেই জন্য রব্বে কারিম বলেন, তোরা তো চাপাবাজি করে ইমানের দাবি করস, তোরা সকালবেলা ঘর থেকে ইমান নিয়ে বের হস, বিকালবেলা বাবার পায়ের নিচে সেজদা দিয়ে বেঈমান হয়ে বিকালবেলা ঘরে ওঠস। সেই জন্য রব্বে কারিম বলেন, ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। বান্দা, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। চারটা কর্মসূচি দিলাম, চারটা কর্মসূচি যারা পরিপূর্ণ পালন করবে তারা ব্যতীত। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। কি বলেন? যারা ঈমান আনবে তারা ব্যতীত। এবার আসুন দুই নাম্বার, ওয়া আমিলুস সালিহাত, দুই নাম্বার কর্মসূচি তারা নেক আমল করবে। কি?